আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু আজকের জন্য সম্পূর্ণ ফ্রিতে কিন্তু 1 জিবি ইন্টারনেট চালাতে পারবেন যে কোনো সিমে। আপনাদের গ্রামীণ, রবি, বাংলালিংক এবং কি এয়ারটেল যে কোনো সিমে থাকুক না কেন, আপনারা যে কোনো সিমেই কিন্তু আপনারা আজকের জন্য কিন্তু 1 জিবি ইন্টারনেট কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। কিভাবে পাবেন এবং কি আপনারা কোথা থেকে নেবেন সকল প্রকার প্রসেসে দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার এই ফোনে কিন্তু দুইটি সিম রয়েছে, একটি হচ্ছে রবি, আরেকটা হচ্ছে গ্রামীণ। আপনাদেরকে আমি দুইটি সিমেই 1 জিবি করে ইন্টারনেট নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এর জন্য দেখতেই পারছেন আমি কিন্তু এখানে ডায়াল প্যাডে চলে আসলাম। চলে আসার পর এখন আমি এখানে সর্বপ্রথম আপনাদেরকে গ্রামীণে নিয়ে দেখাবো। এর জন্য আমি এখানে সার্চ দিয়েছি *121*1807। দেখতে পাচ্ছেন এটি দেওয়ার পর হ্যাশ দিয়ে দিবেন। হ্যাশ দিয়ে দেওয়ার পর এখন যেহেতু আমি এটি গ্রামীণে নিব, এর জন্য আমার গ্রামীণ সিমটি এখানে 1-এ রয়েছে, আমি এখানে 1-এ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের কিছুক্ষণ লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এখানে দেখতে আমাদের কিন্তু এটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন কিন্তু এটি আমাদের SMS এর মাধ্যমে কিন্তু জানিয়ে দিবে। এখন আমি SMS আসা আগ পর্যন্ত আমি আপনাদেরকে এখন আমার যে আরেকটি সিম রয়েছে রবি সিম, ওটাতে নিয়ে দেখিয়ে দিতেছি। এটির জন্য এখানে সার্চ দেবো *4* আবার 1800 হ্যাশ। দেখতেই পারছেন এটি দিয়ে এখন আমি আমার যে রবি সিমটি রয়েছে রবি সিমে এখন আমি এখানে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর দেখতেই পারছেন আমাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে এসেছে। এখানে আপনারা দেখতেই পারছেন জুলাই অফার 1 জিবি ইন্টারনেট কিন্তু আমরা খুব সহজেই পেয়ে যাব এবং কি এখানে কিন্তু এটি আমরা 5 দিন কিন্তু আমরা ইউজ করতে পারবো। 5 দিন আমাদের মেয়াদ কিন্তু থাকবে। এর জন্য দেখতেই পারছেন এটি অ্যাক্টিভ করার জন্য এখানে আমাদের 1 টাইপ করতে হবে। এর জন্য আমি এখান থেকে 1 এখানে টাইপ করে দিতেছি। দেখতেই পারছেন 1 টাইপ করে এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারছেন এটি কিন্তু আমাদের সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমাদের রবি সিম এবং কি গ্রামীণ সিম দুইটার ভিতরেই কিন্তু আমাদের 1 জিবি করে কিন্তু ইন্টারনেট কিন্তু চলে এসেছে। এখন আমরা এই যে 1 জিবি ইন্টারনেট ফ্রিতে পেলাম নাকি এটি এখন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি প্রথমে আমার মাই রবি যে অ্যাপটি রয়েছে ওই অ্যাপের ভিতরে চলে আসলাম। মাই রবি অ্যাপের ভিতরে চলে আসার পর এখানে দেখতেই পারছেন আমাদের কিন্তু এখানে 1 জিবি ইন্টারনেট কিন্তু চলে এসেছে। দেখতেই পারছেন এই যে আমাদের কিন্তু 1 জিবি ইন্টারনেট কিন্তু আমাদের রবি সিমে কিন্তু এখানে চলে এসেছে, যা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি মাই রবি অ্যাপে থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি আপনাদেরকে আমার মাই গ্রামীণ অ্যাপের ভিতরে চলে আসতেছি। মাই গ্রামীণ অ্যাপের ভিতরে চলে আসার পর এখান থেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু এই গ্রামীণ সিমেও কিন্তু আপনাদের সামনেই 1 জিবি ইন্টারনেট কিন্তু নিয়ে নিলাম, সেটিকে আমরা পেয়েছি কিনা দেখতে পাচ্ছেন। এখানে আমার একটু নেট প্রবলেম রয়েছে, এর জন্য কিন্তু আমার মাই রবিতে একটু ঢুকতে একটু টাইম লাগতেছে, আপনারা অবশ্যই একটু অপেক্ষা করে নেবেন। আমার এখানে কিন্তু মাই রবিতে ঢুকাইতেছে না, এর জন্য আমি আপনাদেরকে আমার যে মেসেজ আছে মেসেজ অপশন থেকে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখতেই পারছেন আমি কিন্তু আমার মেসেজ অপশনে চলে এসেছি। এখানে আপনারা দেখতেই পারছেন 4 মিনিট আগে কিন্তু আমার একটি মেসেজ কিন্তু চলে এসেছে। দেখতেই পারছেন আমি কিন্তু এখানে 1 জিবি ইন্টারনেট ফ্রিতে কিন্তু এখানে গ্রামীণ সিমে কিন্তু পেয়ে গেছি। এখানে কিন্তু আমাদের মেয়াদ কিন্তু 5 দিন রয়েছে। এবং কি এর উপরে মেসেজটি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতেই পারছেন এটি হচ্ছে আমার মাই রবির, এখানে আমি কিন্তু 1 জিবি ইন্টারনেট কিন্তু এখানে পেয়ে গেছি। এভাবেই কিন্তু আপনারা আজকে আপনাদের যে কোনো সিম হোক না কেন, যে কোনো সিমেই কিন্তু আপনারা খুব সহজেই 1 জিবি করে ইন্টারনেট কিন্তু আপনারা ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো আপনারা অন্য যে সিমগুলো চালান এয়ারটেল, বাংলালিংক, এগুলোতে আপনারা কীভাবে নেবেন সেটি যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কিন্তু জানিয়ে দেব। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।